আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের সেশন 3 পর্যন্ত গত সেশনে আলোচনা করেছি। আজকে আমরা সেশন 4 এবং 5-এর কিছু অংশ আলোচনা করার চেষ্টা করব। 4 নম্বর সেশনে হচ্ছে কি, নাগরিক সেবা গ্রহণের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ ডিজাইন। সরকারি সকল অফিসে এখন ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ বা গ্রুপ থাকে, যেখানে সকল নোটিশ, অগ্রগতির প্রতিবেদন, প্রয়োজনীয় ফর্ম, বিভিন্ন কার্যাবলীর ছবি ইত্যাদি প্রকাশ করে থাকে। এমনকি কর্তৃপক্ষের সাথে যোগাযোগও করা যায়। অনেক অফিসে সপ্তাহে প্রতিদিন 24 ঘন্টা যোগাযোগ করা যায়। বেসরকারি বা ও সাময়িক ব্যবসায়িক প্রতিষ্ঠানেও গ্রাহক সেবা সহজলভ্য ও ব্যবহারকারীর জন্য সহজ করার জন্য বিভিন্ন মোবাইল অ্যাপও চালু করেছে। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে অ্যাপে গ্রাহকেরা তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারে। এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, ভূমি সেবা, অনলাইনে জমির খতিয়ান যাচাই পদ্ধতি। এখানে দেখো অনলাইনে জমির খতিয়ান যাচাই করার একটা পদ্ধতির একটি ছবি দেওয়া আছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করে নাগরিক সেবার স্বচ্ছতা নিশ্চিত করে। আমরা এই অভিজ্ঞতায় নিজেদের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব, যেখানে আমাদের ক্লাসের সকল তথ্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও অন্যদের জন্য উন্মুক্ত রাখব, ঠিক যেমন অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা যায়। শুরুতেই খুব সাধারণ একটা ওয়েবসাইট তৈরি করলেও পরবর্তী সময়ে আরও সমৃদ্ধ একটা ওয়েবসাইটও আমরা তৈরি করতে পারবো। কিন্তু আমরা তো এখনো ওয়েবসাইট তৈরি জানি না। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, ওয়েবসাইট তৈরি করা এখন অনেক সহজ। এমন অনেক প্ল্যাটফর্ম বা মাধ্যম রয়েছে যেগুলো দিয়ে সম্পূর্ণ ফ্রিতে খুব সহজেই তৈরি করা যায় টেমপ্লেট বা ডিজাইনের একটি ওয়েবসাইট। এজন্য আমাদের প্রথমে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা যেসব বিষয় বিবেচনা করতে হবে সেগুলো উল্লেখ করা হলো। পরিকল্পনার প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে কোন মাধ্যম বা প্ল্যাটফর্মে এটি তৈরি করা যায়। এরপর ডোমেইন বা ওয়েবসাইট বা পেজের নাম কি হবে, এই ডোমেইনের বিষয়টা আমরা জানবো। টার্গেট গ্রুপ কারা, মানে কাদেরকে আমরা এই জিনিসগুলো দেখাবো। ওয়েবসাইট বা পেজটিতে আমরা কি কি তথ্য সরবরাহ করব। তারপর হচ্ছে তথ্যগুলো ধরন অনুযায়ী শ্রেণীকরণ করা, যেমন নোটিশ, তারপর ছবি, ভিডিও, অডিও থাকতে পারে, রুটিন, পরীক্ষা রুটিন, ভর্তি ইত্যাদি। ওয়েবসাইট বা পেজটির প্রথম পাতা বা হোম পেজে কি কি তথ্য থাকবে।
ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী কি হতে পারে, কিভাবে টার্গেট গ্রুপের নিকট এই ওয়েবসাইট বা পেজটি সম্পর্কে অবগত করা যায়, নিয়মিত আপডেট ও সংস্কারের দায়িত্ব অ্যাডমিনকে পালন করতে হবে। অর্থাৎ এখানে ওয়েবসাইটের একজন অ্যাডমিন থাকবে, সে কিন্তু এই দায়িত্বটা পালন করবে। তথ্যছক 3.4 স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয় এমন ওয়েবসাইট বা পেজ তৈরির বিবেচ্য বিষয়াবলী। এসব বিষয় আলোচনার জন্য আমরা দলে কাজ করব। এর বাইরে আরও কোনো বিষয় বিবেচ্য থাকলে তাও আমরা দলে অনুসন্ধান করব। উপরের বিষয়গুলো বিবেচনা করে প্রত্যেক দল একটি করে ওয়েবসাইট বা পেজের ডিজাইন করব। নিচে দেওয়া ডিজাইনের মতো করে খাতা বা পোস্টারে নিজেদের প্রতিষ্ঠান বা ক্লাসের জন্য একটি ওয়েবসাইট ডিজাইন করব। ওয়েব ডোমেইনের নাম, ওয়েবসাইট, প্রতিষ্ঠান বা ক্লাসের নাম, মেনুর নাম, ছবি বা গ্রাফিক্সের বর্ণনা, মেধাস্বত্ব বা কপিরাইটের তথ্য ইত্যাদি বিষয়গুলো সমন্বয়ে কাজটি করব। ওয়েবসাইট ডিজাইন সবসময় মনে রাখবো যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যেন আমাদের কার্যাবলীর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। তো দেখো, এখানে একটি ছবি দেওয়া আছে ওয়েবসাইট তৈরির পরিকল্পনা। প্রথমে এখানে থাকবে ডোমেইনের নাম, যে নামটি আমরা দিতে চাই সেই নাম। তারপর প্রতিষ্ঠান বা ক্লাসের নাম থাকবে এখানে। এরপর হচ্ছে মেনু, এক একটা মেনুতে আমরা এক একটা বিষয় দেবো। যাও এখানে যদি দিই ছাত্রছাত্রীর তথ্য, এখানে দিলাম শিক্ষকের তথ্য, এখানে দেওয়া থাকবে রুটিন, এখানে দেওয়া থাকবে বিভিন্ন ধরনের নোটিশ, এভাবে আরো অনেক কিছু এখানে কিন্তু অ্যাড করা যায়। এরপর আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যক্তিগত একটা স্লোগান এখানে লিখে রাখতে পারি। এরপর প্রথম পেজে একটি ছবি বা গ্রাফিক্স বর্ণনা থাকবে, যেটা দ্বারা বোঝা যাবে সেই প্রতিষ্ঠানের, এই ছবি দেখেই প্রতিষ্ঠানের ধারণা যেন লোকজন পায়, এরকম একটি ছবি এখানে থাকবে। এরপর মেধাস্বত্ব বা কপিরাইটের তথ্য। এভাবে আমরা ওয়েবসাইট তৈরি করব। তো এখন দেখো সেশন 5 ওয়েবসাইট ডিজাইন। বর্তমান সময়ে অনলাইনে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে খুঁজে পাওয়ার জন্য ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ। গ্রাহক বা নাগরিকের কোনো তথ্য পাওয়ার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ওয়েবসাইটে খোঁজ করে। ওয়েবসাইটের মাধ্যমেই ওই প্রতিষ্ঠান বা সংস্থার কাজের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। যেমন কোনো অভিভাবক তার সন্তানকে স্কুলে ভর্তি করানোর সময় বিভিন্ন স্কুলের খোঁজ নেওয়ার জন্য স্কুলগুলোর ওয়েবসাইট খোঁজ নেয়। এছাড়া অভিভাবক ও শিক্ষার্থীরা বিদ্যালয়ে বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন তথ্যের জন্য ওয়েবসাইটে খোঁজ করেন। তাই আগের সেশনের পরিকল্পনা অনুযায়ী আমরা একটা ওয়েবসাইট কিভাবে বানানো যায় তা অনুশীলন করব। তার আগে ওয়েবসাইট তৈরির বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো একটু জানি।
একটি ওয়েবসাইট তৈরি করার জন্য দুটি জিনিসের ধারণা থাকতে হবে। প্রথমটি হলো ডোমেইন নেম এবং দ্বিতীয়টি হচ্ছে ওয়েব হোস্টিং। তো ডোমেইন নাম হলো একটি ওয়েবসাইটের নাম, যেমন youtube.com এটা একটি ডোমেইন নেম, google.com এটি একটি ডোমেইন নেম, wikipedia.org এটিও একটি ডোমেইন নেম, এই ইত্যাদি, যা দিয়ে আমরা সবাই ওয়েবসাইটটিকে চিনে বা কাউকে যদি কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে বলা হয় তাহলে ওয়েবসাইটটির ডোমেন নাম দিয়ে খুঁজলেই সহজে প্রবেশ করা যায়। এই ডোমেন নাম ক্লায়েন্ট বা ক্লায়েন্ট কম্পিউটারকে ওয়েব সার্ভারের সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। প্রত্যেকটি ওয়েবসাইটের একটি নির্দিষ্ট আইপি বা ইন্টারনেট প্রোটোকল, আইপির পুনরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, এই অ্যাড্রেস থাকে, আইপি অ্যাড্রেস থাকে, যেমন 180.102.434.8 এরকম কিন্তু থাকবে ওয়েব অ্যাড্রেস প্রোটোকল। আমরা সরাসরি যদি এরকম যে youtube.com, google.com লিখে ঢুকতে না পারি তাহলে এগুলো আইপি অ্যাড্রেস যদি মনে থাকে সেটা দিয়ে কিন্তু লগ ইন করলেও ওই একই জায়গায় যাওয়া যাবে। কিন্তু এ ধরনের সংখ্যা বা নিউমারিক ভ্যালু মনে রাখা মানুষের জন্য কষ্টকর বিধায় এই আইপি অ্যাড্রেস নির্দিষ্ট ডোমেইনের নাম বা ক্যারেক্টার দিয়ে সংরক্ষণ করা হয়। ডোমেইনের নামে দুইটি অংশ থাকে, সেকেন্ড লেভেল ডোমেইন এবং টপ লেভেল ডোমেইন। যেমন youtube.com, YouTube হচ্ছে সেকেন্ড লেভেল ডোমেইন এবং .com হচ্ছে টপ লেভেলের ডোমেইন। তাছাড়াও টপ লেভেল ডোমেইন আরও হতে পারে .net, .org, .info, .gov, .edu ইত্যাদি। বিভিন্ন দেশের নামের টপ লেভেল ডোমেইন CCTLD রয়েছে, যেমন BD বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কি BD, US এর জন্য .us, UK এর জন্য .uk, যুক্তরাজ্যের জন্য। এভাবে এক এক দেশের এক এক রকম। আমরা আবার একটি ওয়েবসাইটের ডোমেইন নামের অংশ যে কয়টি থাকতে পারে সেভাবে লেভেল হবে, যেমন top level, second level, third level ইত্যাদি। www.example.gov.bd, এখানে টপ লেভেলের ডোমেইন কি হবে আর আওতায় সেকেন্ড লেভেলের ডোমেইন হচ্ছে .gov, second লেভেলের ডোমেইন কি .gov, এবং .gov.bd এর আওতায় থার্ড লেভেলের ডোমেইন হচ্ছে এক্সাম্পল। অর্থাৎ এই www এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এই বিষয়গুলো তোমরা মনে রাখবা, সংক্ষিপ্ত রূপগুলা। দেখো এখানে .com, .bd, .bangla, .net BD বিভিন্ন ধরনের ওয়েবসাইটের নাম কিন্তু এখানে দেওয়া আছে। এই বিভিন্ন প্রকার টপ লেভেলের ডোমেইন। এখন বলছে চলো নিচের দেওয়া ছকটি আমরা পূরণ করি। প্রথমে যে ওয়েবসাইটের নাম লেখা আছে এটা ওয়েবসাইট হয়ে গেছে, ওয়েবসাইট হবে। সেকেন্ড লেভেল ডোমেইন কি হবে এখানে লিখতে হবে, টপ লেভেলের ডোমেইন লিখতে হবে, কান্ট্রি কোড যদি থাকে সেটি এখানে কিন্তু লিখতে হবে। তাহলে প্রথমে আছে এই 1 2 3 4 5 6, এই ছয়টির বিষয় কিন্তু এখানে এই ছকটি পূরণ করতে হবে। চলো আমরা এটি পূরণ করি। তো দেখো ওয়েবসাইটের নাম দেওয়া আছে www.moedu.gov.bd। তাহলে এই ওয়েবসাইটটিতে gov dot gov, এখানে একটা ডট হবে, ডট গভটা হচ্ছে কি সেকেন্ড লেভেলের ডোমেন, আর MOEDU এটা থার্ড লেভেলের ডোমেন। যেহেতু এখানে থার্ড লেভেলের ডোমেন লেখা নাই, এখানে আমি লিখে দিলাম যে থার্ড লেভেলের ডোমেন। টপ লেভেলের ডোমেন কি .bd, আর কান্ট্রি কোড টপ লেভেলের ডোমেন হচ্ছে .bd। এখানে www.nubd.info, এখানে এই nubd এটা হচ্ছে সেকেন্ড লেভেলের ডোমেন, আর .info এটা হচ্ছে টপ লেভেলের ডোমেন, এখানে কিন্তু কান্ট্রি কোড নাই। এরপর হচ্ছে www.microsoft.com, তাহলে মাইক্রোসফটটা হচ্ছে কি মাইক্রোসফট সেকেন্ড লেভেলের ডোমেন, আর .com এটা হচ্ছে টপ লেভেল ডোমেন। এর মাইক্রোসফট সব দেশে ব্যবহার করে, এখানে ওই দেশের নাম নাই। এরপর www.oecd.org, তাহলে OECD এটি হচ্ছে সেকেন্ড লেভেলের ডোমেন, আর .org এটি হচ্ছে টপ লেভেলের ডোমেন। www.gov.uk, এই .gov এই অংশটুকু gov এটা হচ্ছে কি সেকেন্ড লেভেলের ডোমেন, আর .uk এটা হচ্ছে টপ লেভেলের ডোমেন। ইউকে একজন যুক্তরাষ্ট্রের নাম, তাই জন্য এখানে লেখা হয়েছে কান্ট্রি কোড হচ্ছে .uk। আবার www.du.ac.bd, এখানে দেখো ac.gov এটি হচ্ছে সেকেন্ড লেভেলের ডোমেন, আর du third লেভেলের ডোমেন। তাহলে এসিটা হচ্ছে কি, এসিটা হবে সেকেন্ড লেভেলের ডোমেন, আর বিডি হচ্ছে কি টপ লেভেলের ডোমেন, এই বিডিটা হচ্ছে টপ লেভেলের ডোমেন, এখানে গভ লেখাটা ভুল করে এসছে, টপ লেভেলের ডোমেন, আর বিডি কি কান্ট্রি কোড বা টপ লেভেলের ডোমেন হচ্ছে .bd। তাহলে ছকটি আমরা পূরণ করলাম। তাহলে আমরা এই 3.6 ছকে বিভিন্ন ধরনের ডোমেন চিহ্নিতকরণ করতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা ওয়েব হোস্টিং কি এখান থেকে শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।